মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
পাখি রে সাথী রে, আমি ডাকি যে তোমায়, তোমায় খুঁজে ও গো পাখিনি কমল বনে যায়।
তুমি কোথায় পাখিরাজ? আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না। একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ। আরে ও মনের পাখিরাজ, পাখিরাজ তুমি রহিলে কোথায়? সারা বনে খুঁজে বেড়াই তোরে, খুঁজে নাহি পাই।
একটিবার ডাকে সাড়া দাও না পাখিনি,
পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, একটিবার এসে আমাকে দেখা দাও না পাখিরাজ।
পাখিনি। আরে ও আমার পাখি রে, পাখি রে, তুমি রহিলে কোথায়? তোমায় খুঁজে না পাই পাখি, দেখা দাও আমায়।
পাখিরাজ, আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, একটিবার এসে তোমার পাখিনীকে দেখা দাও না পাখিরাজ। আরে ও আমার সাথী রে, ডাকি রে তুমি ডাকে দাও সারা। কোথায় গেলে পাবো তোরে আমি ভেবেই দিশে হারা।
পাখিনি,
পাখিরা,
তুমি কোথায় পাখিনি?
তুমি কোথায় পাখিরা?
আমি তো তোমাকে খুঁজে পাচ্ছি না পাখিনি, একটিবার আমার ডাকে সাড়া দাও না পাখিনি। আরে ও আমি ডাকি রে সাথী রে, তুমি ডাকে দাও সাড়া। পাখিনি, তুমি এখানে?
হ্যাঁ,
আমি তোমাকে সারা মাঠ ঘাট তন্ন তন্ন করে খুঁজছিলাম, কোথাও তোমার দেখা পাচ্ছিলাম না।
আমিও তো তোমাকে খুঁজছিলাম।
আমি আরো ভেবেছি আমার পাখিনি মনে হয় আমার কাছ থেকে হারিয়ে গেছে।
মিথ্যে বলবে না।
কেন মিথ্যে বলবো? আমি তোমাকে গৃহে রেখে গিয়েছি, সেই 7 দিনের জন্য। কিন্তু এসে যে তোমার এমন মলিন মুখ দেখতে হবে পাখিনি, কখনোই কল্পনা করিনি।
নেই,
পাখিনি কি নেই?
আহার নেই,
এ কি বলছো পাখিনি? আমি যে তোমার জন্য গৃহে অনেকগুলো আহার রেখে গিয়েছিলাম, শেষ হয়েছে।
শেষ।
এতগুলো আহার এত তাড়াতাড়ি খেয়ে এমন মলিন হয়ে আছো,
7 দিন ছিলে না, শেষ হবে না।
আমাকে একটা ফোন দিতে পারতে।
তুমি তো ফোন নিয়ে যাওনি,
ঠিক আছে পাখিনি, এখন আমার কি করতে হবে?
এনে দাও,
পাখিনি, এই কমল বনের মাঝে কোনো কোনো আহার পাওয়া যায় না, আমি তোমাকে কোত্থেকে আহার এনে দেব?
যেখান থেকে পারো সেখান থেকে এনে দাও।
পাখিনি, ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, আমি যে তোমার জন্য চেষ্টা করতেই পারি, কারণ অনেকটাই ভালোবাসি তোমাকে। ভালোবাসার মানুষ না খেয়ে খেয়ে মরবে, এটা আমি সহ্য করতে পারবো না। পাখিনি, ওই কমল বিলের মাঝে পদ্ম পাতার উপর মাত্র অল্প একটু আহার আছে, সেই আহারটা যে সেখানেই গিয়ে ভক্ষণ করতে হবে,
বলো না। আমি পারবো না,
সেখানেই গিয়ে খেতে হবে।
আমি যাব না।
তাহলে ঠিক আছে, কি যাবে?
না চলো যাই।
বলছে কি, যদি আমার সাথে সাথে তুমি এখানে যাও তাহলে তোমাকে নাচতে নাচতে উড়ে উড়ে যেতে হবে।
আমি পারবো না।
তাহলে ঠিক আছে, আমি একাই চলে যাই।
না চলো যাই।
মানবে? আসলে পেট ছাড়া বুঝছেন নাচ উঠে না, ঠিক আছে, যে কোনো এটা।